আরে কি দেখাচ্ছে ভাই সাব, খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়নি।
হচ্ছে হঠাৎ তার সামনে একটা ভলভো এই গাড়িটা ছিল, হঠাৎ এই গাড়িটা ওই জোরে যে পিছনে আঘাত করে এবং বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়। এখন তো আগুনটা একটু কম, ফায়ার ব্রিগেড চলে এসেছে। খুবই ভয়াবহ, আমরা বুঝতে পারলাম না। আমাদের মনে হচ্ছে এই গাড়ির মধ্যে কোনো বোম টোম ছিল, কারণ রানিং অবস্থায় এভাবে বাস্ট ব্লাস্ট হওয়া আসলে।
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু বুঝতে পারলাম এই গাড়ির মধ্যে নাকি বোম ছিল, আর এখানে কিন্তু জ্যাম পড়ে গেছে। আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই সেই গাড়িটা, গাড়ির মধ্যে এখানে আর কেউ বেঁচে নেই, আমাদের রিপোর্টার ছিল। এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক হতাহত লোকদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
কি রিপোর্টার, বলেছিলাম না তোমার সামনে যেই খেল শেষ, কিরকম হলো? আ বাদশাহ ট্রাক সহ নিজের এখন পুরো আক্কা পেয়ে গেলে। হা হা হা।
পারবে না, দ্রুত চলাচল। আমি বাসায় যেয়ে এডিটিং করে এই রিপোর্টটা তাড়াতাড়ি ছড়িয়ে দেব পুরো বাংলাদেশের টিভি চ্যানেলগুলো।
একটা গোল্ডেন কালারের গাড়ি খুব দ্রুত ছুটে যাচ্ছে।
ওকে, সব কিছু ঠিকঠাকই, রিপোর্ট কোনোভাবে যেন ফ্ল্যাশ না হয়।
ওকে বস, ওকে বস, সব দেখতে পাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
তো দেখতে থাকো আমাদের, আমরা লাইভ দেখাচ্ছি। এখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট ঠিক না, এই যে একটা মাইক্রোবাস দেখা যাচ্ছে এখানে, আর এই মাইক্রোবাসের মধ্যে নাকি বোম ছিল, যেটা হানিফের গাড়িকে আঘাত করে এবং আঘাত করে কিন্তু বিস্ফোরিত হয়ে যায়।
বুঝতে পারলাম না, আমাদের মনে হচ্ছে এই গাড়ির মধ্যে কোনো বোম টোম ছিল, কারণ রানিং অবস্থায় এভাবে বাস্ট ব্লাস্ট হওয়া আসলে।
বস, আপনাকে তখন থেকেই বলছি, আপনি কিন্তু ওই ভৌতিক রেল স্টেশনের উপরে কোনো রিপোর্ট করেন না। আমার মনে হচ্ছে এত বারবার আপনাকে থ্রেট দিচ্ছে, কোনো একটা সমস্যা হতে পারে। আরে তুমি ভয় পেও না, আমি তো একজন রিপোর্টার, আমি তো রিপোর্ট করবই। যেই আমাকে থ্রেট দিক না কেন, যাই করুক না কেন, আমি কোনো কিছুতে ভয় পাই না। আমি ওই ভৌতিক রেল স্টেশন সম্পর্কিত একটা রিপোর্ট টিভিতে আনবই। বস, আপনাকে তো বারবার বলছি আপনি এটা করেন না, কারণ আমরা হয়তো অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন, আপনি আপনার জীবনের হুমকি হয়ে যেতে পারে। আরে আমি জীবনের কোনো কিছু নিয়ে চিন্তা করি না, আমার জীবনে অনেক বড় বড় বিপদ এসেছে, এইসব বিপদ আমি কাটিয়ে উঠেছি। আর এই সামান্য হুমকি, এই হুমকি তো আমাকে প্রতিনিয়তই নিতে হয়। সুতরাং এই নিয়ে কোনো তোমার টেনশন করার দরকার নেই। তুমি আমাকে ভৌতিক রেল স্টেশন যেখানে সেখানে পৌঁছে দাও। হ্যাঁ না, আমি আপনাকে পৌঁছে দিব, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। কিন্তু আমার খুব ভয় লাগছে আপনার কাছে বারবার যেভাবে ফোন আসছে। ফোন তো আসবেই, ফোন তো আসার মতোই না। আমি এইটার জন্যই খুব ভয় পাচ্ছি যে হঠাৎ করে এত বারবার আপনাকে থ্রেট দিচ্ছে। আরে এ তো দিবেই, কারণ ওই জায়গায় আমি যদি কোনো রিপোর্ট করি তাহলে কিন্তু কিছু না কিছু রহস্য বেরোয় আসবে, আর সেটা মানুষের সামনে আসুক সেটা আমি চাই।
এই দেখেছো, সবাই তোমাকে বারণ করছে, তুমি কেন এই এটার উপর রিপোর্ট করতে যাচ্ছ?
আরে আমি রিপোর্ট করবই, আমাকে রিপোর্ট করতেই হবে, তা না হলে আর হবে না। আমি সত্যটা জানাতে চাই, আমি সবসময় সত্যের পথে কাজ করেছি, আজও সত্যের পথে কাজ করব। বস আপনাকে আমি আরেকবার রিকোয়েস্ট করছি, আপনি প্লিজ ইয়ে করেন না। আরে আবার সেই নাম্বার থেকে ফোন আসলো তো দেখি। বস ফোনটা ধরেন, কি বলে দেখেন। হ্যালো,
এ ভাই, বারবার বলতেছি রিপোর্টটা করেন না, জীবনের হুমকি। মনে করেন যে এইসব ছোটখাটো হুমকি, এসব ছোটখাটো কোনো হুমকি না, এ বড় সড়ই হুমকি। আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের,
হ্যাঁ তোমরা বুঝলে কিভাবে যে আমি গোল্ডেন কালারের গাড়ি নিয়ে যাচ্ছি?
আমরা সব খোঁজ রাখি, আমাদের লোক সব জায়গায় আছে, টেনশন করেন না। যদি আপনি ওই জায়গায় যান না, আপনার জীবন শেষ, পুরো পরিবার শেষ।
আরে আমি ভয় পাই না, তুমি যা পারো তাই করো,
আরে কি পারি না পারি সেটা সময় মতন দেখতে পারবেন।
আমি যাচ্ছি, পারলে আমার সামনে এসে আমাকে ঠেকাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কি পারি না পারি সেটা শুধু দেখবেন।
হো হো আমি দেখবো তুমি কি পারো না পারো সেটা আমিও দেখবো, তুমি কি করতে পারো আমার। বস ওরা তো আপনাকে থ্রেট করছে। আরে আরে থ্রেট করুক, অসুবিধা নেই, ওরা কত থ্রেট করবে, কত আমাকে আটকাবে, আমাকে আটকায় রাখতে পারবে না। ওরা আমাকে কতক্ষণ এরকম ফোন দিয়ে ভয় দিয়ে রাখবে। আর আমার পরিবার, আমার পরিবার নিয়ে আমি চিন্তা করি না, ওদের কিছুই হবে না। আমাকে দমানোর জন্য অনেক রকম অনেক কিছুই করছে, এটা নিয়ে আমি একদম টেনশন করছি না। এরকম ফোন আমার কাছে অনেক আসে। আচ্ছা বস ঠিক আছে, আমি আপনাকে ওই ভৌতিক রেল স্টেশন ওখানে পৌঁছে দেবো। কিন্তু সব থেকে মানে ব্যাপারটা হচ্ছে যে ওরা জানলো কিভাবে যে আমরা গোল্ডেন কালারের গাড়ি নিয়ে ওখানে যাচ্ছি। আরে ওরা সব খবর রাখে রে। যাই হোক আমার খবর রাখছে, খুব ভালো লাগছে যে ওর কেউ না কেউ আমার পিছনে আছে, আমার পিছনে যে আমার খবর রাখছে, খুব ভালোই হলো। কিন্তু আমি ওই ভৌতিক রেল স্টেশনের ওখানের সব কিছু ফাঁস করবোই, এটাই হচ্ছে আমার সব থেকে বড় কথা, আমাকে কেউ আটকাতে পারবে না।
এই তুমি আরেকবার চিন্তা করে দেখো, এত বড় রিস্ক নিচ্ছ, জীবনের রিস্ক, তোমার ছেলে আছে।
আরে তুমি চুপ করো না, তুমি এত টেনশন করো না, তোমরা অন্য জায়গায় চলে যাও, আমি ওই ভৌতিক রেল স্টেশনের ওখানে নেমে যাবো। ওকে বস, তোমাকে ওই জায়গায় নামাই দেবো, তুমি টেনশন করো না, একদম জায়গা মতো তোমাকে নামাই দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একজন রিপোর্টার কিন্তু ভৌতিক রেল স্টেশন সম্পর্কিত একটা রিপোর্ট করতে যাচ্ছে, কিন্তু কিছু লোক কিন্তু তাকে থ্রেট করছে, মানে কোনোভাবেই যেন ভৌতিক রেল স্টেশন সম্পর্কিত কোনো যেন কোনো প্রকার রিপোর্ট করা না হয়। কিন্তু এই যে রিপোর্টার সেও খুব তাগড়া, সে কিন্তু ভয় পাচ্ছে না, তাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে জীবন নাশের, তার পরিবারকে শেষ করে দেওয়ার। কিন্তু এই যে রিপোর্টার সে কিন্তু তার ড্রাইভারকে নিয়ে কিন্তু সুন্দরভাবেই কিন্তু যাচ্ছে। জানি না এদের কপালে কি আছে, কিন্তু যারা দিচ্ছে তারা নিশ্চয়ই কোনো ভালো লোক না। ভালো লোক হলে কি ভাই আর থ্রেট দেয়। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি হচ্ছে, কার সাথে কি হচ্ছে, রিপোর্টারের কপালে আসলেই কি আছে এবং কি হতে চলেছে।
তাহলে তো খুবই ভালো হয়, আমরা যখন কাছাকাছি চলে আসছি।
ও বস, এই চন্দ্রার মোড়টা ঘুরেই ডান দিকে আর কিছু দূর গেলেই ভৌতিক স্টেশন, কিন্তু ওই জায়গাটা এতই এখন নোংরা হয়ে আছে যা বলার মতো না। বুঝতে যাচ্ছ মানে ওই জায়গায় এখন আর লোকজন একদমই যেতে চায় না, ওখানে লোকজন মানে যায় না, ভয় পায়। কিন্তু এই জন্য বলছি আপনি ওই জায়গায় যেন না, নিশ্চয়ই ওখানে হিরোইনখোর গাঁজাখোরের আড্ডা। আরে তুমি চিন্তা করো না, হিরোইনখোর গাঁজাখোরের আড্ডা নিয়ে তো আমার অনেক রিপোর্ট আছে, নয় আরেকটা রিপোর্ট করলাম, আর এরকম জীবনের হুমকি অনেক পেয়েছি। এটা নিয়ে আমি কোনো টেনশন করছি না, এটা আমার কাছে মনে হচ্ছে একটা সামান্য একটা ব্যাপার। ও উস্ত মানে হ বস, আমি বুঝতে পারছি আপনার কাছে সামান্য ব্যাপার, কিন্তু আমার মনটা কিন্তু কু ডাকছে। আপনাকে কিন্তু আমি কোনোভাবেই কিন্তু ওখানে নিয়ে যেতে চাচ্ছি না, কিন্তু তারপরেও আপনি কিন্তু যেতে চাচ্ছেন। আরে আমাকে যেতেই হবে, না গেলে হবেই না। এটা আমি ফাঁস করে ছাড়বো। আমি একজন রিপোর্টার, আমি একজন সৎ রিপোর্টার। আমার কাজ হচ্ছে রিপোর্ট মানুষের সামনে আনা, সুতরাং এই নিয়ে আমি টেনশন করছি না। তুমি একটাও কথা বলবে না। আপনার পরিবারের দিকে তো বস একটু তাকালেও তো পারেন, আপনার পরিবারকেও তো হুমকি দেওয়া হচ্ছে। আরে সে নাম্বারটা থেকে আবারও ফোন এসেছে আমার। হ্যাঁ, কি জন্য আমাকে বারবার ফোন দিচ্ছ? পারলে সামনে আসো। হ্যাঁ, এরকম কাপুরুষের মতো ফোনে থ্রেট দিচ্ছ।
আমি আরেকবার লাস্টবারের মতো বলছি যে আপনি কোনোভাবেই ওই জায়গায় যাবেন না, গেলে কিন্তু আপনার পরিবার পুরো শেষ হয়ে যাবে।
আরে রাখো, তোমার পরিবার শেষ হয়ে যাবে, এরকম থ্রেট অনেক করেছে। তুমি আমার সামনে আসো, আমি তোমাকে দেখতে চাই। আর আমি চলে এসেছি ভৌতিক রেল স্টেশনের কাছে, পারলে কিছু করে দেখাও।
ওকে, আপনি যখন কথা শুনলেনই না, আপনার ঠিক সময় মতন সব কিছু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সময় মতন কি হয় না হয় সেটা আমিও দেখবো, এই রিপোর্ট আমি দিয়েই ছাড়বো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফোন রেখে দিচ্ছি। সময় মতন আপনারা আপনাদের ফল পেয়ে যাবেন আপনাদের গাছে।
কি উল্টোপাল্টা কথা বলছে, গাছে আমার ফল পেয়ে যাব, এটা কোনো কথা? এটা কোনো কথা না। ড্রাইভার আর কত দূর? বস আর বেশিক্ষণ লাগবে না, আর এক মিনিটের মতো সময় লাগবে আমাদের। আরে তাহলে কি আমরা চলে এসেছি? হ্যাঁ বস, এই যে ওই যে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটাই সেই ভৌতিক সেই জায়গা, সেই জায়গাটা, এই জায়গা সেই ভৌতিক জায়গা। এখন জায়গাটা একদমই পরিত্যক্ত, এখানে কোনো লোক রাস্তায়ও থামে না, দেখেন না কোনো বাড়িঘর আশেপাশে নাই, সব কিছুই কিন্তু পরিত্যক্ত। হ হ, আমি তো তাই দেখে মনে হচ্ছে এখানে সব পরিত্যক্ত। যাই হোক, পরিত্যক্ত যত হবে তত আমার জন্যই ভালো হবে, এখান থেকে আমার রিপোর্ট করতে তত বেশি সুবিধা হবে। তোমরা সাবধানে থেকো, আমি ওই জায়গায় যাচ্ছি।
আমি তোমাকে বারণ করলাম তুমি যেও না, যেও না। তুমি ড্রাইভারের কথা শুনলে না, আমার কথা শুনলে না, তোমার ছেলে মেয়েদের কথা তুমি শুনলে না। তুমি আমাদেরকে কত বড় বিপদে ফেলে যাচ্ছ।
আরে টেনশন করো না, কোনো টেনশন করো না। আরে এরকম রিপোর্ট আমি অনেক করেছি জীবনে, আমার কত বয়স হয়ে গেল, কত লোক থ্রেট দিয়েছে, কেউ কিছু করতে পেরেছে?
না। তারপরেও তারপরেও তোমার ব্যাচ বোঝা উচিত যে এদের ছেলে মেয়ের কথা বোঝা উচিত। তুমি কিন্তু না বুঝে এত বড় একটা ভয়ানক কাজ করছো তুমি।
আরে তুমি টেনশন করো না, আমি এখন যাবোই, এটাই হচ্ছে কথা। তুমি আমাকে বারণ করতে এসো না। এইসব অপরাধীরা এখানে অপরাধ করবে সেগুলো আমি ছাপাবো না, তা কি হয়? আমার কাজ হচ্ছে রিপোর্ট করা, এটাই হচ্ছে কথা।
বস আপনি কিন্তু ভুল কাজ করছেন, আরেকবার চিন্তা করে দেখলে হতো না? ওরা কিন্তু আপনাকে লাস্ট বারের মতো থ্রেট দিয়েছে। আরে ওরা কি আমাকে কিছু এখনো করতে পেরেছে? শুধু থ্রেটই দিয়ে যাবে।
বাবা বাবা, তোমার না গেলে হয় না।
ও বাবা, তোমার না গেলে হয় না, তুমি এত রিস্ক নিতে যাচ্ছ কিসের জন্য? আরে তোরা এত টেনশন করিস না, আমি এখনই নেমে যাচ্ছি এখান থেকে। ড্রাইভার তুমি সামনে চলে যাও, আমি রিপোর্টটা করেই তোমাকে ইয়ে করব। আচ্ছা বস, আমি সামনে আছি, আমি সামনে আছি, টেনশন করার কিছু নেই, এখানেই আমি দাঁড়াচ্ছি। আচ্ছা এখানে দাঁড়াও, আমি রিপোর্টটা করে আসি, আর তোমরা বসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পরিত্যক্ত ভৌতিক রেল স্টেশন। রেল স্টেশনটা ওইখানে আমি আমার ক্যামেরাটা অন করে ফেলি। এবার তোমাদেরকে একটু দেখাবো, রিপোর্ট করি আমি এখান থেকে, রিপোর্টটা করতে হবে। এখানে কত খারাপ কাজ চলে, কত ভৌতিক নাকি ভূত বলে নাকি এখানে অনেক কিছু, আর এই ভৌতিকের আড়ালে কি ভাই কত কিছু চলে, এটাই হচ্ছে কথা। যাই হোক, এই জায়গাটা কিন্তু একদমই মানে খুব বিচ্ছিরি একটা জায়গা, দেখতে পাচ্ছ পানি টানি একেবারে কালো নষ্ট হয়ে গিয়েছে। এই পানি পার করে এখন আমাকে যেতে হবে। আমি একজন যমুনা টিভির রিপোর্টার, আমি এইসব সত্য ঘটনা তুলে ধরতে চাই যে এখানে ও পানি তো বেশি না, অল্পই পানি আছে। এখানে আসলে এই ভৌতিক রেল স্টেশনের আড়ালে কি কি হয়, এখানে কত রকম খারাপ কাজ হয় সেটা আজকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, এইটা হচ্ছে সেই ভৌতিক রেল স্টেশনটা, তাই তো মনে হচ্ছে। আর এই ভৌতিক রেল স্টেশনটায় এখন আর কোনো ট্রেন আসে না, শুধুই শুনশান নিরিবিলি পড়ে আছে। এখানে নাকি সবসময় ভূত দেখা যায়। আসলে এখানে ভূত বলে কিছুই নেই, মানুষকে একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে, আর এই গুজবের মাধ্যমে এখানে কোনো মানুষ ঘুরতে আসে না। এটা কিন্তু একটা ট্যুরিস্ট প্লেস করলেও কিন্তু পারে, মানুষজন ঘুরতে আসবে, বসবে, দেখবে, সুন্দর একটা সামনে নদী আছে, অনেক সুন্দর একটা জায়গা। কিন্তু না, এখানে এইসবের আড়ালে যে কত কিছু চলে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু আমার চোখে এখনো পড়েনি। আমার ক্যামেরাটা ঠিকই অন আছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর দেখি তো এদিকে আর যাওয়ার মতো জায়গা নাই, এদিকে তো জঙ্গল, এই দিকটা যাই। আমি শুনেছি ডান দিকের থেকে বাম দিকটা নাকি বেশি খারাপ, আর পরিত্যক্ত রেল লাইনের পাটি পড়ে আছে, কত বছর এখান থেকে আর ট্রেন যায়নি। যাই হোক, সামনের দিকে যাই এবং দেখি আহ কি আছে সামনে। সামনে তো দেখতে পাচ্ছি ভালোই জঙ্গল। সবসময় শুনেছি ডান দিকের থেকে বাম দিকটাই নাকি ভয়ঙ্কর, এখানে নাকি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু জিনিস দেখা যায়, আবার নাকি অনেক কিছু পাওয়া যায়। দেখি আজকে আমি কিছু পাই কিনা। ও বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটা দর্শনীয় জায়গা বানানো যায়, এখানে মানুষ ঘুরতে আসবে। কিন্তু দেখো জায়গাটাকে এমন ভুতুড়ে করে রেখেছে যেখানে ভয়ে মানুষ কেন কেউ আসবে না এখানে।
আরে যত সামনের দিকে যাচ্ছি কেমন একটা নিরিবিলি নিরিবিলি চুপচাপ, এখানে শুনশান, মনে হচ্ছে আশেপাশে কোনো লোক নাই, কোনো লোক নাই। আসলে তো আশেপাশে কোনো বাড়িঘর লোক নাই। ও ভাই রে ভাই, কি জঙ্গল রে ভাই। আরে এখানে তো একটা রাস্তা করা আছে, এই রাস্তা তো মনে হচ্ছে লোকজন ব্যবহার করে, আমার তো তাই মনে হচ্ছে। এই রাস্তাটা কোথায় গিয়েছে দেখি তো, সামনের দিকে যাই, সামনের দিকে গেলে হয়তো আমি কিছু না কিছু দেখতে পারবো। দেখি সামনের দিকে আগাতে থাকি, আগাতে থাকি, আগাতে থাকি। ও ভাই সাব, কতই না ঘন জঙ্গল। বন্ধুরা তোমরা ভিডিওতে দেখতে থাকো, আমি কিন্তু সব ভিডিও করে দিচ্ছি, এগুলো কিন্তু সবই দেখাবো। কিন্তু এখানে আমি খারাপ কোনো কিছু দেখতে পাচ্ছি না। আসলে দিনের বেলা মনে হয় হয়তো কোনো প্রকার কোনো কিছু হয়তো দেখা যায় না। আমাকে হয়তো রাত্রে হয়তো আসতে হবে, কিন্তু রাত্রে এই জায়গাটা আসাটা অনেক রিস্ক, এখানে একা রাত্রে আসা যাবে না। আরে এইখানে তো মনে হচ্ছে কিছু লোকজনের কথা শোনা যাচ্ছে। নিশ্চয়ই আমি এবার রিপোর্টটা করতে ভালো হবে, এবার আমার রিপোর্টটা ভালোই হবে। নিশ্চয়ই এখানে সেই চোরাচালানের লোকজন সম্ভবত আছে। আমি তো আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, তাহলে ভিডিও করতে বেশি সুবিধা হবে। যাই হোক, আমার ভিডিও কিন্তু চালু আছে। ও ভাই রে, এটা কি রে? ও ভাই রে ভাই, আরে এটা একটা বাস দেখ দেখা যাচ্ছে। দেখি আর একটু লুকিয়ে লুকিয়ে যাই। আর এর ভেতর থেকে অনেক কথাবার্তা আসছে এর আশেপাশ থেকে। ও ভাই সাব, এটা এটা তো মনে হচ্ছে কত বছরের পুরনো একটা বাস, খুব খারাপ অবস্থায়, ভাঙা অবস্থায় পড়ে আছে। আরে এখানে এই নিরিবিলি জায়গায় এই বাসটা আসলো কিভাবে? আরে এটা ইন্ডিয়ান কোনো একটা বাস, ভলভো বাস বলে মনে হচ্ছে, কিন্তু বাসের অবস্থা তো খুবই খারাপ। আরে গুলি শব্দ, আরে কারা যেন আমার পিছনে লেগেছে। ও যাই হোক, আমি রেকর্ডিং করে ফেলেছি, এখন এখান থেকে আমাকে দ্রুত পালাতে হবে।
ও ধর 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 ধর,
ও ও আমাকে দ্রুত পালাতে হবে এখান থেকে। ও ওরা আমাকে মেরে ফেলবে।
এ ধর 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 ধর, ধর বেটারে ধর,
ও ও আমাকে দ্রুত আমার গাড়ির ওখানে পৌঁছাতেই হবে। ও ও
এ ধর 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 ধর,
ও ও ও ও ও নিশ্চয়ই নিশ্চয়ই আমি এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারবো। ওরা আমার পিছনে লেগেছে, নিশ্চয়ই আমি ওদের গোপন কিছু দেখে ফেলেছি। আহ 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 কোন দিকে যাবো? ও এই যে পানিটা, ভাই রে ভাই।
এ ধর ধর বেটারে ধর বেটারে।
ও ও ও আমার মাইক্রোটা এখানে গেছে। ও যাই হোক, দ্রুত ওই মাইক্রোতে উঠে পড়ি। ও ও ও আরে বস, কি হয়েছে আপনার? আরে আরে তাড়াতাড়ি দরজাটা খোলো, আমার পিছনে লোক লেগেছে। বস উঠে বসো, উঠে বসো। ও ও কি হয়েছে বস তোমার? আরে আরে ওখানে কিছু লোক আসছে পিছনে, তাড়াতাড়ি গাড়িটা চালাও।
এ শালা দাঁড়া, এ দাঁড়া, তুই দাঁড়া, তুই এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
আরে তুমি গাড়িটা চালাও, ওরা চলে এসেছে।
এ দাঁড়া, তুই দাঁড়া, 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 তুই দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, তুই কত দূর যাবি? শালা তুই বেঁচে গেলি। বসকে একটা ফোন দেই, তোকে তো ধরতে পারলাম না। বস যা করার এখন করবে।
বস আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি কাজটা করতে পারলি? বস ওরা পালিয়ে গিয়েছে। ভালো হয়েছে, খুব ভালো কাজ করেছিস। ওদের গায়ে কিছু লাগেনি তো? না বস, গায়ে টায়ে কিছু লাগেনি বস। শোন, সামনে কাজ হয়ে যাবে, তুই তোর কাজ কর। ওকে বস ওকে, আমি আবার কাজে চলে গেলাম। কিন্তু আমাদের ডেরা মেরার তো সব দেখে ফেলেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। ওকে বস ওকে।
আমি তোমাকে নিষেধ করেছিলাম ওখানে যেও না।
আরে চুপ করো তো, আমি সব রিপোর্ট পেয়ে গেছি, আমার আর টেনশন নাই। এটা আমি এবার আজকে টিভিতে সব দিয়ে দেবো। ওইখানে আসলে শয়তানদের ডেরা, আর ওখানে ভৌতিক ভৌতিক বলে বলে সব কিছু করে, যে কারণে করে কোনো লোক যেতে না পারে। জায়গাটা কিন্তু অনেক ভালো একটা জায়গা, কিন্তু এমনভাবে ভৌতিকভাবে রেখেছে যে কারণে কেউ আর ওখানে ভালোভাবে যাবে না। বস, আমি তো তোমাকে বলেছি ওখানে তুমি রিপোর্টটা করেছো, কি না বিপদ হয়ে যায়। আর কিছুক্ষণ দেরি করলে তো ওরা তো তোমাকে লাঠি দিয়ে বা গুলি করে মেরে ফেলতো। আরে চিন্তা করিস না, কেউ তো মারতে পারবে না, দ্রুত চালা চল। আমি বাসায় যেয়ে এডিটিং করে এই রিপোর্টটা তাড়াতাড়ি ছড়িয়ে দেবো পুরো বাংলাদেশের টিভি চ্যানেলগুলোয়। যমুনা টিভিতে আগে দেবো, প্রত্যেকটা চ্যানেলে আমি ফাঁস করে দেবো এই জায়গায় কি হচ্ছে ভৌতিক রেজিস্ট্রেশনের আড়ালে। ওকে বস, ঠিক আছে, আমরা দ্রুত আমরা যাচ্ছি, কোনো টেনশন করো না, আমি তোমাকে সুন্দরভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ও বস, আমি তো এখনো দাঁড়িয়ে আছি, গাড়িটার তো কোনো খবর পেলাম না।
আরে আসবে আসবে, এসে দেখিস গোল্ডেন কালারের একটা গাড়ি।
ও বস, একটা গোল্ডেন কালারের গাড়ি আসছে।
ওকে ওকে, ঠিক কিছু দূর যাওয়ার পরে দুই মিনিট পরেই ওটা বিস্ফোরিত করে দিবি।
ওকে বস, আমি ঝোপ থেকে দেখতে পাচ্ছি, হ্যাঁ একটা গোল্ডেন কালারের গাড়ি খুব দ্রুত ছুটে যাচ্ছে।
ওকে, সব কিছু ঠিকঠাকই, রিপোর্ট কোনোভাবে যেন ফ্ল্যাশ না হয়।
ওকে বস, ওকে বস, সব দেখতে পাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়,
এই সব শেষ,
সব শেষ বস, সব কিছু শেষ হয়ে গেছে বস।
কি রিপোর্টার, বলেছিলাম না তোমার সামনে যেই খেল শেষ, কিরকম হলো? আ বাদশাহ ট্রাক সহ নিজের এখন পুরো আক্কা পেয়ে গেলে। সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। আমাদের বিরুদ্ধে যারাই আসবে না তাদেরই এই অবস্থা হবে। এরকম ভয়ঙ্কর অবস্থার জন্য তোমরা নিজেরাই দায়ী। হ্যাঁ, বারবার নিষেধ করেছিলাম এসবের মধ্যে এসো না, এসবের মধ্যে এসো না, তাহলে কি ঘটনা? এখন পর্যন্ত যারা যারা আমাদের সম্পর্কিত এরকম রিপোর্ট করতে এসেছে তাদের ভয়াবহ অবস্থা হয়েছে, পুরো বাস ট্রাক সব জ্বলে শেষ। <laughs> কি ভয়াবহ, কি ভয়াবহ।
আরে ভাই, কখন এই অ্যাক্সিডেন্টটা হলো? আর বলো না, হঠাৎ করে বিস্ফোরিত হয়েছে। এই গাড়িতে মনে হয় কোনো বোমা টোমা ছিল মনে হচ্ছে। কি বলেন, বোমা টোমা ছিল? আরে ভিতরের লোকজনগুলো তো পুড়ে, আরে ভাই পুড়ে সব শেষ। অলরেডি ফায়ার ব্রিগেড চলে এসেছে, র্যাকার ফ্যাকার চলে এসেছে, এরকম একটা বিচ্ছিরি একটা অবস্থা হয়ে গেছে এখানে। আমি যমুনা টিভি থেকে এসেছি, আমি হচ্ছে রূপঙ্কর দা, এবং রূপঙ্কর দা আজকে একটা এমন জায়গায় এসেছে যেখানে নাকি আমাদের একজন সহকর্মীর গাড়িতে নাকি বোম ছিল এবং বোমটা নাকি বিস্ফোরিত হয় এবং বিস্ফোরিত হয় নাকি এখানে অনেক মানুষ মারা যায়। তো দেখতে থাকো আমাদের, আমরা লাইভ দেখাচ্ছি এখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট ঠিক না, এই যে একটা মাইক্রোবাস দেখা যাচ্ছে এখানে, আর এই মাইক্রোবাসের মধ্যে নাকি বোম ছিল যেটা হানিফের গাড়িকে আঘাত করে এবং আঘাত করে কিন্তু বিস্ফোরিত হয়ে যায়, পুরো গাড়ি কিন্তু আগুন ধরে গেছে। এর মধ্যে এখন আর কেউ বেঁচে নেই। আর সামনে একটা ট্রাককে ধাক্কা মারে এই হানিফ। খুবই ভয়াবহ একটা অবস্থা এখানে দেখতে পাচ্ছ ভাই। আমি যমুনা টিভি থেকে লাইভ দেখানোর চেষ্টা করছি, আর এই গাড়িটার নাম্বার দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের একজন সহকর্মী, তার গাড়িতে বোম, মানে এখানে কিছুই আমরা বুঝতে পারছি না। আমরা আরও খুঁটিয়ে খাটিয়ে দেখবো এবং পুলিশের রিপোর্ট আসার পরে আমরা বুঝতে পারবো ব্যাপারটা কি হয়েছিল। এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে আমরা এখন একটু কথা বলবো। ভাই, এখানে কি হয়েছিল একটু বলতে পারেন?
আরে ভাই, এই দেখলাম একটা মাইক্রোবাস যাচ্ছে, হঠাৎ তার সামনে একটা ভলভো এই গাড়িটা ছিল, হঠাৎ এই গাড়িটা ওই জোরে যে পিছনে আঘাত করে এবং বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়। এখন তো আগুন তো একটু কম, ফায়ার ব্রিগেড চলে এসেছে। খুবই ভালো, আমরা বুঝতে পারলাম না, আমাদের মনে হচ্ছে এই গাড়ির মধ্যে কোনো বোম টোম ছিল, কারণ রানিং অবস্থায় এইভাবে বাস্ট ব্লাস্ট হওয়া আসলে।
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু বুঝতে পারলাম এই গাড়ির মধ্যে নাকি বোম ছিল, আর এখানে কিন্তু জ্যাম পড়ে গেছে। আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই সেই গাড়িটা, গাড়ির মধ্যে এখন আর কেউ বেঁচে নেই, আমাদের রিপোর্টার ছিল। এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক হতাহত লোকদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখতে থাকেন। ও ভাই রে ভাই, এখানে কিন্তু অনেক মানুষ হতাহত হয়েছে, প্রচুর লোকজন কিন্তু জড়সড় হয়েছে এখানে। ভাই, আমি আপনাদের সাথে একটু কথা বলতে পারি? ও ভাই বলুন। আপনি কি দেখেছেন এখানে কিভাবে কি হয়েছে? ভাই দেখিনি, যতদূর শুনলাম ওই পিছনের মাইক্রোবাসটায় নাকি একটা ইয়ে ছিল, বোম ছিল, সেই বোমটা বিস্ফোরিত, এটা মানে জেনে শুনে কাজটা করা হয়েছে। আসলে যমুনা টিভি থেকে আমি যা বুঝতে পারছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যমুনা টিভি থেকে আমি হচ্ছে শঙ্কর দা, এবং আমি যতটা বুঝলাম যে এখানে হয়তো কাউকে মারার প্ল্যান চলছিল, সেটা মনে হয় হয়তো ঠিকঠাক মতন হয়েছে নাকি হয়নি, এটা পুলিশের রিপোর্ট ছাড়া আমরা কিছুই বুঝতে পারবো না। এখানে ক্রেন ফ্রেন দিয়ে কিন্তু গাড়ি ওঠানোর চেষ্টা হচ্ছে, ভয়ঙ্কর অবস্থা, আবারও কিন্তু বিস্ফোরিত হতে পারে। যাই হোক, আমি আবারও নতুন রিপোর্ট নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন। সময় যমুনা টিভি থেকে শঙ্কর দা।
কিরে ভাই, গাড়িটা কি আর ঠিকই হবে না?
ও স্যার, ঠিক হয়ে যাবে, এই চাকাটা একটু সমস্যা হয়েছে, আমরা ঠিক করে দিচ্ছি।
এই গাড়িটা নিয়ে আমার মনে হয় রংপুরে যাওয়া হবে।
স্যার বেশি বিক্ষণ লাগবে না, এই গাড়িটার এই চাকাটা বেশি এত কেন যে এত ডিস্টার্ব দেয়।
আরে ভাই, এই গাড়িটারে বাদ দিয়ে দেন ভাই, এই গাড়িটা ঠিকঠাক করার দরকার নেই। এই গাড়িটা কত দিন ধরে এখানে পড়ে আছে ভাই, তারপরও আপনার ঠিক করতে হবে।
স্যার প্লিজ স্যার, আপনি রাগ করেন না স্যার, আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি গাড়িটার ঠিক করার।
হ্যাঁ ভাই দেখ।
ও তাড়াতাড়ি আসেন, মারাত্মক খবর দেখাচ্ছে।
কি খবর, কি হয়েছে?
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন,
কি কি?
দেখেন ভিতরে দেখেন কি খবর দেখাচ্ছে।
আরে তাই তো, এটা কি দেখাচ্ছে ভাই সাব? এরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট কোথায় হলো?
গাড়িটা ওই জোরে যেয়ে ওর পিছনে আঘাত করে এবং বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়।
ভাই রে ভাই, রিপোর্টটা একটু ভালো করে দেখার চেষ্টা করি।
এখন তো আগুন তো একটু কম, ফায়ার ব্রিগেড চলে এসেছে।
ও মাই গড,
খুবই ভালো, আমরা বুঝতে পারলাম না, আমাদের মনে হচ্ছে এই গাড়ির মধ্যে কোনো বোম টোম ছিল, কারণ রানিং অবস্থায় এইভাবে
এখানে যা বোঝাচ্ছে, আরে বিশ,
ওস্তাদ বোম বিস্ফোরিত হয়েছে।
বাস্ট ব্লাস্ট হওয়া আসলে।
বাপ রে বাপ, আমরা যে রোডে যাব সেই রোডেই তো ওই যে ভৌতিক রেলওয়ে স্টেশনের ওইখানেই তো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু বুঝতে পারলাম এই গাড়ির মধ্যে নাকি বোম ছিল, আর এখানে কিন্তু জ্যাম পড়ে গেছে। আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই সেই গাড়িটা, গাড়ির মধ্যে এখন আর কেউ বেঁচে নেই, আমাদের রিপোর্টার ছিল।
তাই তো দেখতেছি, রিপোর্টটাকে দেখে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও ভাই সাব, ভাই সাব, এ কি দেখছি রে ভাই, এরকম বিস্ফোরণ কেন হলো ভাই?
এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক হতাহত লোকদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখতে থাকেন।
একজন মারাও গেছে।
ও ভাই রে ভাই, এখানে কিন্তু অনেক লোকদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখতে থাকেন।
ওস্তাদ মারাও গেছে, ওরে সর্বনাশ।
আরে কে ফোন দিল রে ভাই সাব?
ও ভাই রে ভাই, এখানে কিন্তু অনেক মানুষ হতাহত হয়েছে, প্রচুর লোকজন কিন্তু জড়সড় হয়েছে এখানে।
আহ, রিপোর্টটা আগে একটু ভালো করে দেখে নি।
ভাই আমি আপনাদের সাথে
ও আবারও ফোন দিচ্ছে। ও আননোন নাম্বার।
হ্যাঁ ওস্তাদ আমি দেখে আপনি কথা কন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি ভাই, কে বলছেন? আমি তো চিনতে পারলাম না আপনাকে।
চিনতে পারবেন, রিপোর্টটা দেখেছেন?
কিসের রিপোর্ট ভাই?
একটু আগে টিভিতে রিপোর্ট দেখলেন না?
হ্যাঁ ভাই, টিভিতে রিপোর্ট দেখলাম ভাই, বিস্ফোরিত হয়েছে ভাই। তা ভাই আমি কি করব ভাই, আপনি হঠাৎ এই কথা নিয়ে বলছেন, আর আপনি কে ভাই? এইসব নিয়ে আমি আলোচনা করবো আপনার সাথে।
আরে ভাই, আলোচনা করতেই হবে। আমাদের বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছিল একজন রিপোর্টার, উড়িয়ে দিয়েছি। এখন আপনিও কি চান আপনি উড়ে যান?
ভাই আমি তো কিছু করিনি ভাই, আমাকে কেন উড়াই দিবেন?
আচ্ছা, আমি আপনাকে এমন একটা খবর বলবো, আপনি খুশি হয়ে যাবেন। তার আগে আমাদের কাজটা করতে হবে।
আরে ভাই আমি কোনো কাজ টাজ করতে পারবো না ভাই, আমি কারোর হয়ে কাজ করি না
ভাই যা বলি তাই শোনেন। ওই ভৌতিক রেজিস্ট্রেশন সম্পর্কে তো আপনার খুব ভালো ধারণা আছে।
হ্যাঁ।
ওখানে একটা গাড়ি আছে, ইন্ডিয়ান গাড়ি, ভলভো, অনেক দামি, অনেক পুরানো, প্রায় চোদ্দো পনেরো বছর ধরে পড়ে আছে, ঘন জঙ্গল হয়ে গেছে। ওই বাসটা আমাদের লাগবে।
ভাই আমি আর কোনো বাস উদ্ধার করতে পারবো না এবং ভৌতিক জায়গায় আমি আর যেতে পারবো না। ওই জায়গায় যাওয়া তো ভাই বন্ধ করে দিয়েছি ভাই অনেক দিন ধরেই।
আচ্ছা ঠিক আছে, এমন একটা কথা বলবো এখন আপনাকে, তাতে আপনি এখনই যাবেন।
আরে ভাই যে খবরই বলেন না কেন।
আপনি কি কিং প্রোকে আবার ফেরত পেতে চান?
আরে ভাই কি বললেন, কি বললেন?
কিং প্রোকে কি ফেরত পেতে চান? অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ আমি কিংপ্রোকে ফেলতে, ভাই কিংপ্রো তো মরে গিয়েছে ভাই।
আরে ভাই, আপনারা তো ভাই আসলটা দেখেননি, নকলটা নিয়ে টানাটানি করেছেন। আপনার কিং প্রো আমাদের কাছে।